বাংলাদেশের দক্ষিণাঞ্চলে আড়িয়াল খাঁ নদীর তীরে অবস্থিত জেলা শহর মাদারীপুর। উনিশশো সত্তর সালে মাদারীপুরবাসী মৌলভী আচমত আলী খান এবং মিসেস তাজুন্নেসার ঘরে জন্মগ্রহণ করে তাদের সর্বকনিষ্ঠ পুত্র হাফিজুর রহমান খান যাচ্চু। সাত ভাই এবং চার বোনের মধ্যে এই ছোট ভাইটি জন্মায় ঠোঁট ও তালু কাটা নিয়ে। সামাজিক, পারিপার্শ্বিক ও পারিবারিক বৈষম্য এবং বিভিন্ন প্রতিকূলতার মধ্য দিয়ে অবুঝ শিশু যাচ্চু বড় হতে থাকে। উনিশশো সাতানব্বই সালে প্রথম যাচ্চুর কাটা ঠোঁট জোড়া লাগানোর অপারেশন করা হয়, কিন্তু তেমন সফলতা আসে না। এরপরেও বেশ কয়েকবার যাচ্চুর অপারেশন হয়, কিন্তু এই অপারেশন একশত ভাগ সফল হয় না।
আমার ছোট ভাই ঠোঁট কাটা হিসেবে জন্মগ্রহণ করেছে। একটা ঠোঁট কাটা রোগী অবস্থায় জন্মগ্রহণ করে ঠোঁট কাটা রোগীর যা ব্যথা যন্ত্রণা যাচ্ছু বুঝেছে।
এটি তার জন্য যেমন কষ্টদায়ক, পরিবারের জন্য কষ্টদায়ক। এবং ও ও যখন ছোট ছিল তখন বাংলাদেশে এই চিকিৎসাটা এত ভালো চিকিৎসার কোনো ব্যবস্থা ছিল না।
তখন কিন্তু এত চিকিৎসা উন্নত ছিল না। তখন কোনো রকমে শুধুমাত্র উপরের ঠোঁটটাকে, ও ছোট সময় তার উপরের ঠোঁটটাকে শুধুমাত্র জোড়া দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল।
এইসব অসহায় মানুষের সাহায্য করা যে কত আনন্দ, আমার নিজের চোখে দেখেছি। শত শত হাজার হাজার মানুষের অশ্রু, আনন্দের অশ্রু, সেই অশ্রু দেখে আমারও চোখে জল এসেছে।
অবশেষে যাচ্চুর বড় ভাই ডক্টর মাহবুবুর রহমান খান কাচ্চু, যিনি ঠোঁট এবং তালুকাটা চিকিৎসার উপর বিদেশ থেকে উচ্চতর শিক্ষা ও ডিগ্রি লাভ করেছেন এবং আফ্রিকার কেনিয়ার উক্ত বিষয়ে বিশেষজ্ঞ ডক্টর আঙ্গুঠি যাচ্চুর ঠোঁট এবং তালুর অপারেশন করার ফলে যাচ্চু বেশ কিছুটা সুস্থ হয়ে ওঠে। দৈনন্দিন জীবনের প্রতি মুহূর্তের সমস্যা ও বৈষম্যের সাথে লড়াই করে বাস্তবতাকে মেনে নিয়ে নিজের শ্রম, মেধা, শিক্ষা, বুদ্ধিমত্তার ফলে ঠোঁট এবং তালুর অপারেশন করার যাচ্চু আজ মাদারীপুর শহরে সামাজিক ও অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত একজন প্রভাবশালী শিল্পপতি, যিনি সবার কাছে নানা বলে পরিচিত।
এখন শহরে সবাই নানাই বলে, আমার আসল নাম নাই, নানাই।